আমাদের মেষ রাশি এবং মেষ লগ্নের ভাই বোনদের জন্য খুবই ভালো সময় যাচ্ছে। আপনাদের মূল গ্রহ মঙ্গল এখন তুঙ্গে। আমি মঙ্গল তুঙ্গে নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু ভালো কথা তো বারবার বলা উচিত, তাই না? আপনাদের ভালো সময় যাচ্ছে, we should say it more. মঙ্গল শক্তির কারক, এনার্জির কারক, সমস্যা সমাধানের কারক, তো সবকিছু সমাধানই তো এখন হয়ে যাওয়া উচিত, তাই না? তো মঙ্গল আসলে বিপদে পড়ে অথবা ডিস্ট্র্যাক্টেড হয় যখন মঙ্গল একটু ভোগের দিকে তাকায়, মঙ্গল একটু বিলাসের দিকে তাকায়, একটু আরাম আয়েশ খোঁজে। আমি বারবার আপনাদের বলছি, এখন কর্ম করতে হবে, বুদ্ধি শার্প, সব কিছু রেডি, এখন আরাম আয়েশের সময় নয়। কিন্তু ফেব্রুয়ারি মাসে আছে ভোগ বিলাসের ফাঁদ, এবং এই ফাঁদে যদি আসলে পড়ে যান, আখেরে যেটা আসলে পাওয়ার কথা, যেখানে আসলে যেতে পারেনি তুঙ্গে মঙ্গল নিয়ে, সেটা হাত থেকে ফসকে যেতে পারে। তো এই জন্যে আপনাদের জন্য আমার একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ফেব্রুয়ারি মাসের রাশিফল। এবং এখানেই শেষ না, ফেব্রুয়ারি মাসে সূর্যগ্রহণ হচ্ছে। সূর্যগ্রহণে কি করবেন, কি উপায় বা করবেন, কোনো রেমেডি কি আছে? আমি মাহা ফেব্রুয়ারি মাসকে 10-এ কত রেটিং দিচ্ছি, এই সব কিছু দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এবং ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে ফেব্রুয়ারি মাস চলে আসলো। জানুয়ারি মাস বেশ ঘটনাবহুল ছিল, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় ঘটনা যদি ধরেন, মঙ্গল তুঙ্গে গেছে। এবং এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা সবাই দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও দেখার পরে আপনাদের মধ্যে অনেক প্রশ্ন এসেছিল, তো আপনারা আমার সাথে যোগাযোগ করেছেন মঙ্গল দোষ নিয়ে, মাঙ্গলিক দোষ নিয়ে, তারপরে আপনাদের মঙ্গল ভালো না খারাপ। জানুয়ারি মাসে আমি সংখ্যাতত্ত্ব নিয়েও বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, সেখানে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আপনারা যদি মঙ্গলের অবস্থা, সংখ্যাতত্ত্ব এগুলো নিয়ে, অথবা এখনও 2026 কেমন যাবে যারা এখনও বুঝে উঠতে পারছেন না, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এখন ফেব্রুয়ারি মাস আরও ঘটনাবহুল মাস। মানে জানুয়ারি মাসের ঘটনা যেমন আমি এরকম 10-15 সেকেন্ডে বলে গেলাম, ফেব্রুয়ারি মাস নিয়ে এভাবে বলা যাবে না, অনেক ঘটনা ঘটছে। প্রথমে তারামণ্ডলটা যদি একটু দেখি, তারামণ্ডল কি অনেকে জিজ্ঞেস করতে পারেন। তারামণ্ডল হচ্ছে আমাদের আকাশে গ্রহ নক্ষত্রের যে গতি প্রকৃতি, এটাকেই হয়তো আদর করে আমি তারামণ্ডল বলে ডাকি। তো তারামণ্ডলে আমাদের বৃহস্পতিকে যদি দেখেন, বৃহস্পতি তো দীর্ঘ সময় ধরে একটা জায়গায় থাকে, তো বৃহস্পতি এখনও মিথুন রাশিতে আছে, বক্রী গতিতে আছে, এবং পুরো ফেব্রুয়ারি মাস বৃহস্পতি মিথুন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। এছাড়া শনি মীন রাশিতে আছে, মীন রাশিতে শনি বক্রী না, শনি সোজা যাচ্ছে, এবং এটাও ফেব্রুয়ারি মাসে, এটার কোনো আসলে পরিবর্তন হবে না। রাহু কেতুর কোনো পরিবর্তন নেই, রাহু কুম্ভ রাশিতে আছে এবং কেতু সিংহ রাশিতে আছে। পরিবর্তন না থাকলেও রাহু কুম্ভ রাশিতে ফেব্রুয়ারি মাসে অনেক ঘটনা ঘটাচ্ছে।
এটা আমি আস্তে আস্তে বলছি। ফেব্রুয়ারি মাসে প্রথম নড়াচড়া করছে হচ্ছে বুধ বা মার্কারি। ফেব্রুয়ারি মাসের 3 তারিখে বুধ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে যাচ্ছে এবং এরপরে 6 তারিখে শুক্র বা ভিনাস, সেও কুম্ভ রাশিতে বুধের সাথে যোগ দিচ্ছে এবং সবাই মিলে রাহুর সাথে যোগ দিচ্ছে এবং অ্যাকোয়ারিয়াস আস্তে আস্তে জনবহুল হয়ে উঠছে এবং ষোলকলা পূর্ণ হচ্ছে যখন সূর্য ফেব্রুয়ারি মাসের 13 তারিখে মকর সংক্রান্তির পরে মকর রাশি থেকে সে বের হয়ে কুম্ভ রাশিতে যাবে এবং আস্তে আস্তে যদি দেখেন কুম্ভ রাশিতে 4টা গ্রহ তৈরি হচ্ছে। এখন আমাদের চন্দ্র সে কিন্তু ঘুরতে থাকে সেই পুরো মাসই, মানে মন কি যে চায় বলো, চন্দ্র তো মনের মতোই, তো সে ঘুরতে থাকে। সো সে ঘুরতে ঘুরতে 17ই ফেব্রুয়ারি সে নিজে যখন কুম্ভ রাশিতে পৌঁছাচ্ছে এবং আমাবস্যা হচ্ছে যখন 17 ফেব্রুয়ারি 2026, তখন এই বছরের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে। সূর্যগ্রহণ জ্যোতিষশাস্ত্রে মোস্ট ইম্পর্টেন্ট ইভেন্ট। শুধু সূর্যগ্রহণ বলবো না আমি, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা আসলে কাছাকাছি সময়ে হয়, সূর্যগ্রহণের একটু আগে অথবা একটু পরে চন্দ্রগ্রহণ হয়। আমরা আসলে অন্যান্য অনেক জিনিস নিয়ে, বৃহস্পতির গোচর, রাহু কেতু, শনি, এগুলো নিয়ে অনেক কথা বলি, but to be very honest সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা is the biggest event. এটা থেকে আসলে একটা নতুন সাইকেল শুরু হয়। তো আজকে এখন ফেব্রুয়ারি মাসের রাশিফলের ভিডিওতে আমি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে এত ডিটেল আসলে আলোচনা করব না। আমি ইন জেনারেল আপনাদেরকে একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করব, বাট সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে ডিটেল আলোচনা করতে হবে, সেগুলো রেমেডি বা উপায় নিয়ে আলোচনা করতে হবে, তার জন্য আমি ডিফারেন্ট একটা ভিডিও বানাবো। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। রাশিফলের সিরিজ শেষ হলে আমি ওই ভিডিওগুলো দেওয়া শুরু করবো, সো আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে আপনাদের। 17ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে এই সূর্যগ্রহণের পরে ফেব্রুয়ারি মাস এখানেই শেষ হচ্ছে না, আরও কাহিনী বাকি আছে, আরও নাটক বাকি আছে। 23 তারিখ, ফেব্রুয়ারি মাসের 23 তারিখে মঙ্গল তার তুঙ্গে অবস্থা শেষ করে, হ্যাঁ দুঃখের বিষয় হলেও সত্যি, সবসময় তো সবাই তুঙ্গে থাকে না, সৃষ্টিকর্তার এটাই অভিপ্রায়। তো মঙ্গল তার তুঙ্গে অবস্থা শেষ করে 23শে ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে এই গোলমালের মধ্যে আসছে এবং মঙ্গল আসা 2-3 দিন পরে 26শে ফেব্রুয়ারি আমাদের বুধ বক্রি যাচ্ছে। এবং বুধ বক্রি এগেইন আপনারা জানেন, মার্কারি রেট্রোগ্রেড বুধ বক্রি, it's a volatile event, সবার জন্য ভলাটাইল, বাট আমাদের কন্যা রাশি, মিথুন রাশি তাদের জন্য ভলাটাইল। তারপরে যারা বৃশ্চিক রাশি এবং মেষ রাশি তাদের জন্য মঙ্গল তুঙ্গে ছিল, মঙ্গলের তুঙ্গে অবস্থা শেষ হয়ে আসছে। এদিকে যারা সিংহ রাশি তাদের তো মূল গ্রহ সূর্যই গ্রহণের শিকার, এবং অন্যান্য যারা তারাও আসলে যে খুব একটা শান্তিতে থাকবে অথবা সুখে থাকবে তা না, কারণ গ্রহণের মাসটা অলওয়েজই একটু ভলাটাইল। তো আসলে প্রত্যেক মাসে আমি রাশিফল বানাই আপনাদের জন্য, কিন্তু ফেব্রুয়ারি মাসের রাশিফল ধরতে পারেন এটা 2026-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশিফলগুলোর একটা।
এই জন্য এই রাশিফলে আমি শুধুমাত্র সচরাচর প্রেডিকশন তো দেবই, তাছাড়াও আমি কিছু উপায় বা রেমেডির কথাও বলবো যেগুলো আপনাদের করা উচিত, এবং এই মাসে আমি একটা রেটিংও দেওয়ার চেষ্টা করব। কারণ 2026 কেমন যাবে তো আমি রেটিং দিয়েছিলাম, 10-এ রেটিং দিয়েছি, আপনাদের সবার খুব ভালো লেগেছে, আমাকে অনুরোধ করেছেন, আপনাদের অনুরোধ তো আমার আদেশ। তো আমি ফেব্রুয়ারি মাসের রাশিফলে ফার্স্ট অফ অল এই জটিল পরিস্থিতি সেটা আপনাদের জীবনে কি নিয়ে আসছে সেটা তো বলবোই, এরপরে কিছু উপায় বলবো যেটা আপনাদের হেল্প করবে, এবং শেষে মাসটাকে আমি 10-এ একটা স্কোর করব, মাহা রেটিং। তো চলেন আর কথা না বাড়িয়ে শুরু করি 2026-এ ফেব্রুয়ারি মাসের কমপ্লিকেটেড ড্রামাটিক ফেব্রুয়ারির মাস, গ্রহণের ফেব্রুয়ারি মাসের রাশিফল। অ্যারিস পিপল, আমাদের মেষ রাশি এবং মেষ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের কালপুরুষ, আমাদের স্বপ্নদ্রষ্টা, সবচেয়ে সাহসী, সবকিছু সবার আগে যারা শুরু করেন, আপনাদের জন্য না এই মাসের এই ভিডিওটা it's a very important video. আপনাদের মঙ্গল তুঙ্গে নামে ভিডিও বানিয়েছি, আপনারা দেখেছেন, কিন্তু তারপরেও ভালো ভালো কথা বারবার বলতে, একটু আগে বলছিলাম। মঙ্গলের মূল কারক তত্ত্ব কি? মঙ্গল ফোকাস থাকতে পারে, মঙ্গল সাহসী, মঙ্গল যে কোনো কর্ম করতে পারে, মঙ্গলের মধ্যে শারীরিক জোর আছে, মনের জোর আছে, কোনো কিছু করে ফেলার যেই স্ফূর্তি বা এনার্জি দরকার সেটা আছে। কারণ মঙ্গলের ওই যে বললাম ফোকাস থাকতে পারে, মঙ্গল ডিস্ট্র্যাক্টেড হয় না। মঙ্গল নারী হোক অথবা পুরুষ হোক, সে অপোজিট জেন্ডারকে দিয়ে আসলে ডিস্ট্র্যাক্টেড হয় না, সে জানে কি করতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। মঙ্গল সবাইকে প্রোটেক্ট করতে পারে, মঙ্গল সবার আগে নিজেকে প্রোটেক্ট করতে পারে। মঙ্গল জানে কোথা থেকে ক্ষতি হবে, কার কাছ থেকে ক্ষতি হবে। আপনি জানেন, আপনি হলেন pure Mangal, you are Aries মেষ। হ্যাঁ, বৃশ্চিক রাশিরও মঙ্গল, বাট ওরা অন্য টাইপ মঙ্গল। আপনারা হলেন pure Mangal. You guys know how to protect yourself. কেউ আপনাদের ক্ষতি করতে পারে না। আপনারা শুধু নিজেদেরকে না, আপনারা নিজেদের ফ্যামিলিকে প্রোটেক্ট করতে পারেন। আপনাদের পরিবার, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব সবাইকে আপনারা প্রোটেক্ট করতে পারেন। দেন আপনারা শুধু এখানেই থামেন না, আপনারা আপনাদের সমাজকে প্রোটেক্ট করেন, দেশকে প্রোটেক্ট করেন, আপনারা যেখানে চাকরি করেন ওই অফিসকে প্রোটেক্ট করেন, আপনাদের এলাকা, নেইবারহুড সেটাকে প্রোটেক্ট করেন। মঙ্গল বা মার্স বা অ্যারিস, আপনারা হলেন the ultimate protector. আমাদের সবার নিরাপত্তা আপনাদের কাছে। এখন আপনারা সাকসেসফুলি এই কাজটা তখন করেন যখন ওই বারবার একটা কথা বলছি, কোনো ডিস্ট্র্যাকশন নাই। ধরেন আপনি প্রোটেক্ট করছেন, ধরেন আপনি একজন সৈন্য, আপনি সীমান্তে নিজের দেশের সীমান্তকে গার্ড করছেন। তা এখন আপনি পুরুষ মানুষ, তা একটা মেয়ে হেঁটে চলে গেল, আপনাদেরকে একটা হাসি দিল, আপনি ডিস্ট্র্যাক্টেড হন না, আপনি বসে আছেন, আপনার দায়িত্ব, আপনার এখন বসে থাকতে হবে, আপনি পোস্টে আছেন, নিরাপত্তার জন্য আছেন, আপনাকে এটা করতে হবে, এটাই আপনার দায়িত্ব, আপনি ডিস্ট্র্যাক্টেড হন না। ধরেন আপনি খেলোয়াড়, কালকে আপনার ম্যাচ আছে, গেম আছে, ধরেন আপনি ক্রিকেট খেলেন, আগামীকাল আপনার খেলা আছে। তো এখন আগের রাতে কেউ আপনাকে ফোন করছে যে তো চল একটু ঘুরতে যাই, চল একটু পার্টি করে আসি।
আপনি কিন্তু না বলে দেন, কারণ রাত্রে জাগা যাবে না, আপনার পরের দিন খেলা আছে। ধরেন আপনি নারী, তো আপনি খেলার কাহিনীটা আপনার সাথেও ঘটতে পারে। এখন তো আমাদের মেয়েরাও সবাই আসলে আর্মড ফোর্সেসে যাচ্ছে, পুলিশে যাচ্ছে, সিকিউরিটি ফোর্সেসে যাচ্ছে, খুব ভালো করছে। অথবা আপনি অন্য কোনো কাজ করেন, আপনি নারী হিসেবে হয়তো আপনি গৃহিণী, তো সকালবেলা আপনার ছেলে অথবা মেয়ে স্কুলে যাবে, তো তার জন্য আপনি এখন নাস্তা বানাবেন সকালে, অথবা তাকে রেডি করে আপনাকে স্কুলে পাঠাতে হবে। আপনি কিন্তু আর্লি ঘুমান, রাতে আর্লি ঘুমান, কারণ আপনাকে সকালে উঠতে হবে। লাইফের ডিসিপ্লিনটা আছে। অ্যারিস অথবা মেষ রাশির এইটাই মঙ্গলের যে পিওর এনার্জিটা আছে, যে ওই ফোকাস, যেটা করা দরকার সেটা করব, পরিশ্রম করে করব, শর্টকাটে যাব না, সলভ করে ফেলবো। এখন ফেব্রুয়ারি মাসে আপনার কিন্তু এই পুরো বোধটা, এই ক্ষমতাটা একদম এপিক পিকে থাকা উচিত, কারণ মঙ্গল তুঙ্গে, দশম ঘরে তুঙ্গে, কাজকর্ম করবে, নতুন চাকরি খোঁজার সময়, নতুন বিজনেসের দিকে যাওয়ার সময়, আপনি যদি কোনো পেমেন্ট আপনার আটকে যেয়ে থাকে, হয়তো একটা চাকরি পেয়েছিলেন কিন্তু হাতে কাগজটা পাচ্ছেন অথবা একটা স্টাক হয়েছিল, আপনি সেই প্রবলেমগুলো এখন সলভ করতে পারবেন। আপনাদের যদি পড়াশোনার কোনো সমস্যা থাকে, পড়াশোনার সমস্যা সলভ করতে পারবেন, because you actually can achieve anything right now. যে কোনো কর্মে আপনি যখন এখন যাবেন, আপনার গায়ে জোর আছে, মনে সাহস আছে এবং মাথায় বুদ্ধি আছে। মঙ্গল দশম ঘরে বসে আপনার পঞ্চম ঘরে কেতুকে অ্যাক্টিভেট করছে, মাথা ইজ প্রচণ্ড শার্প। এখন যখন মঙ্গল তুঙ্গে যায়, this is a very interesting thing, যখন মঙ্গল তুঙ্গে যায়, মঙ্গল আপনাদের বুদ্ধিটাকে শার্প করে এবং অ্যারিসের যে বেসিক প্রবৃত্তি আছে, যে বেসিক স্ট্রাকচার আছে, সেখানে অলওয়েজ যে বুদ্ধিটা শার্প থাকে। এই জন্য মঙ্গল তুঙ্গে গেলে আপনাদের বুদ্ধি শার্প হয়ে যায়। তখন বুদ্ধিও শার্প, সো বুদ্ধিদীপ্ত যে কাজগুলো আছে, হয়তো বিনিয়োগ অথবা নতুন কোনো সুযোগ খোঁজা, তারপরে পড়াশোনা, তারপরে কোনো প্রবলেম রিজলভ করে, এগুলো আপনারা খুব ভালো করবেন। কিন্তু এখন যারা প্রোটেক্টর, যারা সৈন্য, যারা সাহসী, তাদের তো আসলে পরীক্ষাটা একটু শক্তিশালী হয়, একটু কঠিনই হয়। এই মাসে আপনাদের জন্য আসলে ভোগ বিলাসের বেশ কিছু ফাঁদ অপেক্ষা করছে। মঙ্গলের শত্রু আসলে অনেক আছে, সৃষ্টিকর্তা অনেক গ্রহকে মঙ্গলের শত্রু করেছেন, কিন্তু মূল শত্রু আমরা বলি সেটা হচ্ছে শুক্র এবং রাহু। রাহু আসলে শর্টকাট দেখায়, আপনাকে একটা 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 ধান্দাবাজি বুদ্ধি দেয় যে এত কষ্ট করার কি আছে, একটু এমনি যাও না। আর শুক্র তো শুক্র, শুক্র হচ্ছে ওই যে আপনার দুর্বলতা। আপনি নারী হন, আপনি পুরুষ হন, আমাদের জীবনে যখনই ভ্যালুয়েবল জিনিস, আরাম আয়েশ, এক্সপেন্সিভ থিংস, গাড়ি, বাড়ি অথবা কোনো ধরনের সম্পর্ক, রিলেশনশিপস, এগুলো আমাদের সামনে আসে না, আমরা আসলে আমাদের ফোকাস থেকে সরে যাই, ওখান থেকে আমরা দূরে সরে যাওয়া শুরু করি। আমরা তখনই শর্ট টার্মে কুইকলি কিভাবে আমরা রেজাল্টস হাতে পাই সেখানে দৌড়ানো শুরু করি।
আপনার ফেব্রুয়ারি মাসে যখন আপনার দশম ঘরে মঙ্গল তুঙ্গে, বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে আছে, শনি 12তম ঘরে আছে, এগুলো তো চলছে, কিন্তু 11তম ঘরে আমাদের ভোগ বিলাসের ঘর, আমাদের আশা আকাঙ্ক্ষার ঘর, এখানে আস্তে আস্তে গ্রহ জড়ো হচ্ছে। প্রথমে তো রাহু ওখানে বসেই ছিল, তারপর একটু আগে আমি বলছিলাম এখানে শুক্র আসছে, বুধ আসছে, সূর্য আসছে, এবং পুরো 11তম ঘরটাতে আসলে পুরো এনার্জিটা জড়ো হচ্ছে। এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই, 11তম ঘর তো আসলে কর্মফল লাভেরও ঘর, আমরা যে এখন দশম ঘরে মঙ্গল তুঙ্গে এখন অনেক কর্ম করছি, তো এগুলো তো এখন রেজাল্ট পাওয়া উচিত, তাই না? পেতে পারতেন, কিন্তু 11তম ঘরে আসলে এই গ্রহগুলো জড়ো হয়ে একটা মরীচিকা তৈরি করছে এবং 17 ফেব্রুয়ারি আসলে সূর্যগ্রহণ, একটা এক্লিপস ঘটছে এখানে। তো এখন আসলে মানে the whole thing is like you are attracted to the 11th house for the wrong reason. 11তম ঘরের যেই রং রিজনগুলো আছে, অতিমাত্রায় লোভ, তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার ইচ্ছা, তারপরে ভোগ, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, অনেক বেশি পার্টি করা, অনেক বেশি দাওয়াতে কনসেন্ট্রেট করা, বাইরে খেতে যাওয়া, তারপরে বন্ধু বান্ধব বান্ধবী, অপোজিট জেন্ডারের সাথে সম্পর্ক তৈরি করা, তাদের সাথে সময় কাটাতে চাওয়া, এই পুরো ইম্প্যাক্ট যেগুলো আছে 11তম ঘরের, সেগুলো এখন অনেক বেশি অ্যাক্টিভেটেড হবে, কারণ ওখানে রাহু আছে এবং এই ফেব্রুয়ারি মাসে গ্রহণটা রাহুই ঘটাচ্ছে। এবং অ্যাকোয়ারিয়াস বা কুম্ভ রাশি আপনাদের যেটা 11তম ঘর, সেটার মূল গ্রহ আসলে রাহু। তো রাহু তো আসলে মঙ্গলের জন্য কখনোই এটা ভালো গ্রহ না। তো যে ব্যাড এলিমেন্টগুলো আছে 11তম ঘরে, সেগুলো এখন মাথাচাড়া দিয়ে উঠবে এবং এই মাসে it will be very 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 difficult. মানে এখন ধরেন আপনারা কেউ যদি বলে যে দোস্ত চল তোরে 5 স্টারে খাওয়াবো, চল এখনই চল, অথবা কেউ আপনারা ফোন করে বললো যে আমরা 4-5 জন মিলা এরকম শ্রীলঙ্কায় যাচ্ছি, তুই চল, তোর টাকাও দিতে হবে না, তুই শুধু চল আমাদের সাথে, আমরা তো টিকিট কেটে দিচ্ছি, তুই খালি তোর নিজের খরচটা চালা, তোর আমি হোটেলের বিলও দিয়ে দিচ্ছি। এদিকে আপনি চিন্তা করতেছেন কি আয় হায় আমার তো এখানে অনেকগুলো কাজ, কিন্তু আপনার মাথায় ঘুরতেছে ও শ্রীলঙ্কা যাব, ও টিকিটও কেটে দিচ্ছে, হোটেলের বিলও দিচ্ছে, আমি শুধু নিজের আচ্ছা কাজ করবো না পরে ঘুরে আসে শ্রীলঙ্কা। মানে এমন এমন অফার আপনি পাবেন, মানে too good to be true. আপনার যেন মনে হবে সবাই যেন চায় আপনি যেন কোনো কাজ না করেন, সবাই যেন আপনাকে মানে সামহাও ভোগ বিলাসের মধ্যে এখন জড়িয়ে রাখতে চায়। এবং আরো অনেক ধরনের অফার পাবেন যেগুলো আমি এখানে বলতে চাচ্ছি না, অনেক ধরনের অফার। এখন মঙ্গল কিন্তু আর তুঙ্গে যাবে না। জীবনে ভোগ বিলাস অর এনিথিং আসবে, আরও আসবে, কিন্তু এখন যে মঙ্গল তুঙ্গে অবস্থায় আছে আপনার দশম ঘরে, কর্মের ঘরে, সে যেটা অ্যাচিভ করতে পারবে সেটাই পুরো বছর আর কখনোই আসলে অ্যাচিভ করা যাবে না। আপনাকে ফোকাসড থাকতে হবে। ভোগ বিলাসের যে অফারগুলো পাচ্ছেন এগুলো আসলে ফাঁদ, আর কিছুই না।
ভোগ বিলাস হ্যাঁ করেন, কিন্তু একটা কথা অলওয়েজ মনে রাখবেন, মেষ রাশি বা অ্যারিস বা ইন জেনারেল মঙ্গল বা মার্স, আপনারাই মঙ্গল, আপনারাই মার্স। ভোগ বিলাস করার জন্য আপনাদের জন্ম হয়নি। আপনারা হলেন প্রোটেক্টর। আপনাদেরকে সবার আগে নিজেকে প্রোটেক্ট করতে হবে। যদি তা পারেন তখন আশেপাশের সবাইকে প্রোটেক্ট করতে হবে, দেশকে প্রোটেক্ট করতে হবে, সমাজকে প্রোটেক্ট করতে হবে। আপনাদের দিকে সবাই তাকিয়ে থাকে। আপনারা যদি ফাঁদে পা দেন, ভোগ বিলাসে নিমজ্জিত হয়ে যান, তখন শুধুমাত্র আপনার নিজের না, আপনার আশেপাশের সবার স্বাধীনতা, সার্বভৌমত্ব এর উপরে আঘাত আসে। চিন্তা করেন আপনাদের দায়িত্ব কত বড়। তো ফাঁদে পা দেবেন না। On the other hand, this is an incredible month. হ্যাঁ, সূর্যগ্রহণ হচ্ছে, আমি আপনাদের সূর্যগ্রহণ নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, অবশ্যই দেখবেন। কিন্তু সেই সূর্যগ্রহণটা 11তম ঘরে হচ্ছে, আপনি ওখান থেকে সেপারেটেড, আপনি নিজে দশম ঘরে তুঙ্গ অবস্থায় আছেন। সো গ্রহণকে যদি ফাইট করতে হয়, প্রোটেক্ট করতে হয় সবাইকে, আপনাকেই করতে হবে। You are the protector. এই গ্রহণের কারণে যে সমস্যাগুলো হবে, হয়তো আপনার ফ্যামিলিতে কারো প্রবলেম হবে, অথবা এনিথিং can happen, আপনার কিছু হবে না, you will protect them. So আপনাকে সাবধানে থাকতে হবে। This month is very good for anything, যে কোনো কিছু। আপনি চাকরি খোঁজার চেষ্টা করেন, পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন, নতুন বিজনেস স্টার্ট করেন, আপনি ইনভেস্ট করতে চান, আমি বারবার বলছি বিনিয়োগ করা, ইনভেস্টমেন্ট করা ফিনান্সিয়াল ডিসিশনের জন্য very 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 good month. আপনি বিদেশে যাওয়ার জন্য যদি চেষ্টা করতে চান, তার জন্য খুবই ভালো মাস। কোনো ধরনের টেন্ডার জমা দেওয়া, কোটেশন জমা দেওয়ার জন্য খুব ভালো মাস। শুধু একটা জিনিসই মাথায় রাখবেন, ফেব্রুয়ারি মাসের 14-15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এই সময় গুরুত্বপূর্ণ কোনো কাজ না করাই ভালো। এটা আমি সূর্যগ্রহণের ভিডিওতে আরও ডিটেলে বলবো, বাট এই সময়টাতে একটু অ্যাভয়েড করবেন। আর বাকি মাস ফেব্রুয়ারি মাসে 23 তারিখ পর্যন্ত মঙ্গল তুঙ্গে আছে। So yeah, utilize the time. এবং আরেকটি ব্যাপার আমি আমার মেষ রাশি এবং মেষ লগ্নের ভাই বোনদের জন্য দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, ফেব্রুয়ারি মাস রিলেশনশিপের মাস নয়। হ্যাঁ, আপনার যদি কোনো রিলেশনশিপ থাকে, আপনি ম্যারিড হন, প্রেমে থাকেন, সেটা মেনটেন করেন, বাট নতুন কিছু শুরু করা অ্যাবসলিউটলি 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 not. মানে এর থেকে ডেফিনেটিভভাবে আমার পক্ষে আর বলা সম্ভব না। প্রেম থেকে দূরে থাকবেন, মানে অনেক দূরে থাকবেন। এখন আমি এই মাসের একটা বিশেষ রেমেডি আপনাদেরকে দিচ্ছি, সো ভিডিওটা দেখেন এবং এই মাসকে আমি 10-এ কত রেট করছি সেটাও আমি বলবো, সো শেষ পর্যন্ত দেখেন। আমি বারবার বলি যে আসলে স্পেসিফিক চার্ট দেখে আপনার চার্টের কি অবস্থা, কোন গ্রহ কোথায় আছে এটা না দেখে রেমেডি বা উপায় বলা একটু ডিফিকাল্ট। বাট তারপরও আপনারা আমাকে বারবার অনুরোধ করেন যে ভাই তারপরেও একটা জেনেরিক একটা কিছু বলেন যেটা আমরা এই মাসে করতে পারি। তো আমি এখন থেকে প্রত্যেক মাসে চেষ্টা করব। তো আপনাদের জন্য, আমাদের মেষ রাশি এবং মেষ লগ্নের ভাই বোনদের জন্য আপনাদের মূল সমস্যাটা হচ্ছে 11তম ঘরে। 11তম ঘর হচ্ছে বন্ধু বান্ধবের ঘর, আমাদের এন্টারটেনমেন্টের ঘর, মানে আমাদের ভোগবিলাসের ঘর। তো ওইখানে একটু ভেসে যাওয়ার সম্ভাবনা আছে।
তো আপনাদের ওই এনার্জিটাকে যদি নিউট্রালাইজ করতে হয়, আপনাদের জন্য বেস্ট রেমেডি এই মাসে হবে যে আপনার কোনো বন্ধু, সে হয়তো বিপদে আছে, হয়তো স্কুলের বন্ধু, কলেজের বন্ধু, বিশ্ববিদ্যালয়ের বন্ধু, অথবা কাজের বন্ধু, বাট অনেক পুরানো বন্ধু, হয়তো আপনি যোগাযোগও নাই এখন, বাট সামহাও বিপদে আছে, হয়তো অর্থ কষ্টে আছে, কোনো একটা হেল্প দরকার, হয়তো শারীরিক কষ্টে আছে, অসুস্থ। আপনি আপনার কোনো একজন বিপদগ্রস্ত বন্ধুকে সাহায্য করার চেষ্টা করেন যেভাবে আপনি পারেন। আপনি যদি এখন আর্থিকভাবে পারেন, আর্থিকভাবে করতে পারেন। যদি আর্থিকভাবে আপনার পারা সম্ভব না হয়, তাহলে আপনি তার জন্য কোনো কাজ করে দিতে পারেন, তার জন্য আপনি কোনো রিসোর্সেস দিতে পারেন, হয়তো সে ডাক্তার দেখাতে যাচ্ছে, ডাক্তার খুঁজে দিতে পারেন। Do anything. আপনি যদি আপনার সামর্থ্য বেশি হয় তাহলে একের অধিক করেন, যত বেশি করবেন তত ভালো। 11তম ঘরে যে একটা নেগেটিভ এনার্জি তৈরি হচ্ছে, এই ভোগ বিলাস এবং ফ্রেন্ডদের সাথে আননেসেসারিলি নিজের এনার্জি নষ্ট করার যে এনার্জিটা তৈরি হচ্ছে, সেটা যদি আপনি এইভাবে ইউটিলাইজ করেন, একটা বিপদে পড়া মানুষকে, বিপদে পড়া বন্ধুকে সাহায্য করেন, তখন আপনার ওই 11তম ঘরের প্রবলেমেটিক এনার্জিটা পজিটিভভাবে ট্রান্সফর্মড হবে, অন্য দিকে টার্ন নেবে। এবং এই যে 4-5টা গ্রহের এই যে প্রবলেম 11তম ঘরে এবং সূর্যগ্রহণের সমস্যা, এখান থেকে একটা মুক্তি পাওয়ার ভালো দিক নির্দেশনা আপনি পাবেন। তারপরেও যদি আমার সাথে উপায় নিয়ে বা রেমেডি নিয়ে বিশেষ করে কথা বলতে চান, কারণ আমি বারবার বলি উপায় এবং রেমেডি বার্থ চার্ট দেখতে হয়, দশা দেখতে হয়, অনেক কিছু দেখতে হয়। যদি স্পেসিফিক রেমেডি নিয়ে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এবারে আমি এই মাসকে আপনাদের জন্য 10-এ কত রেটিং দিচ্ছি সেইটা দেখুন। এবার মাহা রেটিংয়ের সময় আমি আপনাদের জন্য 2026 ফেব্রুয়ারি মাসকে দেব 10-এ 9। এটা আসলে ইজিলি 10-এ 10 দিতে পারতাম, কিন্তু ভোগবিলাসের ফাঁদটা আসলে খুবই টেম্পটিং এবং খুবই প্রবলেম্যাটিক। তো ভোগবিলাসের ফাঁদে না পাড়া দিয়ে ফেব্রুয়ারি মাসটা পার করতে আসলে একটু কঠিন পরিশ্রমই করতে হবে, এই জন্য আমি 1 নম্বর কাটছি। কিন্তু this is a very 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 good month for you. Even এক্লিপসের সময়ও যে একটা এক্লিপসের সমস্যা আছে, এখান থেকেও আপনারা মোটামুটি একটু মুক্তই থাকবেন। কিন্তু তারপরেও যদি আমার সাথে কথা বলতে চান, you know what to do. যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। এবং 2026-এর প্রথম সূর্যগ্রহণ 17 ফেব্রুয়ারি সূর্যগ্রহণ আপনাদের জন্য কি মেসেজ নিয়ে আসছে এবং এর জন্য কি কি ধরনের রেমেডি বা প্রতিকার করবেন, তার জন্য আমার সূর্যগ্রহণের ভিডিওটা অবশ্যই দেখবেন। নিয়মিত দেখা হবে।